২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আর সেই ফলাফল নিয়ে এখন দেশ জুড়ে চলছে বিস্তর আলোচনা। এবছর ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার দাঁড়িয়েছে মাত্র ৫৮.৮৩%, যা গত বছরের তুলনায় প্রায় ১৯% কম। এক দশকের মধ্যে এটি সবচেয়ে নিম্ন পাশের হার। আরও উদ্বেগের বিষয়, সর্বোচ্চ গ্রেড জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এক বছরে কমেছে ৭৬ হাজারেরও বেশি। শিক্ষাবিদরা বলছেন, এটি কেবল পরীক্ষার কঠোরতার ফল নয়, বরং দীর্ঘদিনের শিক্ষা ঘাটতি ও দুর্বল মূল্যায়ন সংস্কৃতির এক বাস্তব প্রতিফলন। এবছর দেশের ১১টি বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। গত বছর যেখানে এই হার ছিল প্রায় ৭৮%। এক বছরে প্রায় ১৯% পতন, যা সাম্প্রতিক সময়ে নজিরবিহীন। জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাতেও দেখা গেছে বড় ধস। গত বছর জিপিএ ৫ পেয়েছিল ১,৪৫,৯১১ জন, কিন্তু এবার সেই সংখ্যা নেমে এসেছে ৬৯,০৯৭ জনে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এবছর থেকে পরীক্ষার মূল্যায়ন পদ্ধতিতে কঠোরতা আনা হয়েছে। বিশেষ করে তত্ত্বীয় অংশে নম্বর প্রদানে কঠোর মূল্যায়ন করা হয়। তাদের মতে, এই নতুন নীতি মানোন্নয়নের অংশ, যেখানে সহজ প্রশ্ন সহজ নম্বর সংস্কৃতি থেকে সরে এসে শিক্ষার্থীর বিশ্লেষণ ক্ষমতা ও বাস্তব জ্ঞান যাচাইয়ের দিকে জোর দেওয়া হয়েছে। তবে শিক্ষাবিদদের মতে, এই ফলাফল কেবল কঠোর মূল্যায়নের ফল নয়, বরং কোভিড পরবর্তী শিক্ষা ঘাটতি, অনলাইন শিক্ষার সীমাবদ্ধতা এবং কোচিং নির্ভর সংস্কৃতির দীর্ঘমেয়াদী প্রভাব এখন স্পষ্টভাবে দৃশ্যমান। তাদের ভাষায় এটি একটি সতর্ক সংকেত। শিক্ষা ব্যবস্থার ভেতরে জমে থাকা সমস্যাগুলো এখন সংখ্যায় পরিণত হয়ে আমাদের সামনে এসেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ঢাকা, রাজশাহী ও সিলেট বোর্ডে ফলাফল সবচেয়ে দুর্বল, যেখানে পাশের হার ৫৫%-এর নিচে। অন্যদিকে যশোর ও চট্টগ্রাম বোর্ডে ফল তুলনামূলক ভালো, পাশের হার ৬৫%-এর কাছাকাছি। মাদ্রাসা বোর্ডে পাশের হার ৫৩%-এর নিচে, আর কারিগরি বোর্ডে প্রায় ৬০%-এর কাছাকাছি। তবে রাজধানীর কিছু শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান যেমন Notre Dame college, Holy Cross college, Viqarunnisa Noon ও রাজউক উত্তরা কলেজ তাদের মান বজায় রাখতে পেরেছে। ২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় ফর্ম পূরণ করেছিলেন ১২,৫১,১১১ জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ৬,১৮,০১৫ জন আর ছাত্রী ৬,৩৩,০৯৬ জন। দেশজুড়ে মোট ২,৭৯৭টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়, যদিও প্রায় ২৭,০০০ শিক্ষার্থী অনুপস্থিত ছিল পরীক্ষায়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী সপ্তাহে বোর্ড ওয়ারি পারফরমেন্স রিপোর্ট প্রকাশ করা হবে, যেখানে বিশ্লেষণ থাকবে প্রতিটি বোর্ডের সাফল্য ও ব্যর্থতার কারণ, প্রশ্নপত্রের মান, মূল্যায়ন পদ্ধতির কার্যকারিতা এবং শিক্ষার্থীদের প্রস্তুতির ঘাটতি। মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী আগামীতে মূল্যায়ন পদ্ধতি, পাঠ্যক্রমের ভারসাম্য ও শিক্ষক প্রশিক্ষণ পুনর্বিবেচনা করা হবে, যাতে শিক্ষার মান উন্নয়ন সম্ভব হয়। এইচএসসি ২০২৫ সালের ফলাফল হয়তো অনেকের জন্য হতাশাজনক, কিন্তু এটি একই সঙ্গে এক গুরুত্বপূর্ণ বার্তাও। শিক্ষা ব্যবস্থার ভেতরে দীর্ঘদিনের অসমতা, অপ্রস্তুতি আর মান সংকট এখন দৃশ্যমান হয়ে উঠেছে। প্রশ্ন হলো, আমরা কি এই সতর্ক সংকেতটি বুঝে সময় থাকতে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে পারব?